আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। গত রাত থেকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরের গেটটা খুলতে দেখলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ শ্রেষ্ঠর আজকে পরীক্ষা আছে। বারবার মেসেঞ্জার চেক করছিলাম যে পরীক্ষাটা স্থগিত করে দিচ্ছে নাকি কিংবা পরবর্তীতে দিবে কিনা, কিন্তু না, সেটা হলো না। তারপরে এই হচ্ছে ছেলেকে নাস্তা করিয়ে বের হলাম ছাতা নিয়ে। বাইরে দিয়ে দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি। বৃষ্টি উপেক্ষা করে স্কুলের উদ্দেশ্যে যাত্রা করলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা প্রায় স্কুলের কাছাকাছি চলে এসেছি। আমরা একটা হচ্ছে হ্যালো বাইক পেয়েছি, হ্যালো বাইকের মধ্যে উঠে গিয়েছি, সেজন্য আর ভিজি ভিজতে হয়নি। আর হচ্ছে বাইরে তেমন একটা এখন বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সেজন্য হচ্ছে আল্লাহর রহমতে আমরা সহি সালামতেই হচ্ছে স্কুলে পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ নেমে একটা দৌড় দিয়েছে, ওর স্কুলে টাইম হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে ভাড়াটা দিয়ে তারপরে ভিতরে আসলাম। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠকে স্কুলে দিয়ে আমি হচ্ছে আবার তাড়াহুড়া করেই হচ্ছে বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, কারণ শ্রেষ্ঠর বাবাও আজকে বের হবে, ওর ঢাকায় একটা প্রোগ্রাম আছে, ও সেজন্য একটু তাড়াহুড়া করে বের হচ্ছি যে আজকে আর কোনো কোথাও যাব না, কোনো মা কেনাকাটাও করবো না, একদম সোজা বাসায় চলে যাব। আর হচ্ছে একদম বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে অনেক কাজ করেছি, অফ ক্যামেরা অনেকগুলো কাজ সেরে নিয়েছি। শ্রেষ্ঠ বাবা বের হয়েছে, ওকে নাস্তা দিয়েছি, তারপর সেগুলো পরিষ্কার করেছি। খালা এসেছে, খালা কাজ করে দিয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এর মধ্যে কিন্তু রান্না বান্না কমপ্লিট করেছি। আজকে একদম খুবই সিম্পল কিছু রান্না করব, কারণ শ্রেষ্ঠ বাবা যেহেতু বাসায় থাকবে না, সেজন্য মা আর ছেলের জন্যই রান্না করব। শ্রেষ্ঠ হচ্ছে কয়েকদিন ধরে বলছিল একটু মুরগির মাংস খাবে, সেজন্য হচ্ছে আমি আসার সময় হচ্ছে একটা মুরগি নিয়ে এসেছিলাম বাজার থেকে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না করেছি, আর হচ্ছে মুরগির মাংসটা অলরেডি অফ ক্যামেরা রান্না করে ফেলেছি, কারণ খুব দ্রুততার সাথে কাজ করেছি, কারণ শ্রেষ্ঠকে আবার আমাকে নিয়ে আসতে হবে। পরীক্ষার সময় হচ্ছে আমি দিয়ে আসি এবং আমি নিয়ে আসি, ওর বাবা হচ্ছে যায় না, আমি নিয়ে আসি। আগে তো বসে থাকতাম, এখন আর বসে থাকি না। এখন আবার হচ্ছে শ্রেষ্ঠ স্কুলের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ও বসেছিল, আর তারপর হচ্ছে আমাকে দেখে দৌড়িয়ে আসলো। আর যখন বের হয়েছি তখন দেখতে পেলাম যে হালকা পাতলা মানে রোদের মতো রোদ রোদ ভাব। আর আমি তো টেনশনে পড়ে গিয়েছি যে আল্লাহ, আমি তো বাসায় খিচুড়ি রান্না করে আসলাম, আর এখন তো রোদ উঠে গিয়েছে।
এরকম মাঝে মাঝে হয় যে দেখা যায় আমি খিচুড়ি রান্না করছি করি, দেখা যায় বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে রোদ উঠে যায়, তখন খুব ঝামেলায় পড়তে হয়। কারণ অনেক রোদ থাকলে, গরম থাকলে কিন্তু খিচুড়িটা খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। বৃষ্টির দিনেই কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, শ্রেষ্ঠকে নিয়ে হচ্ছে রাস্তায় আসছিলাম, কিন্তু যেখান থেকে ওকে আমি চিকেন বল কিনে দেই সেই আজকে দোকানটা খোলা ছিল, কিন্তু কোনো কিছু ভাজিনি। শ্রেষ্ঠ দৌড়ে যে জিজ্ঞেস করলো যে হচ্ছে চিকেন বল আছে নাকি, লোকটা বললো যে না, চিকেন বল নেই। সেজন্য মনটা দেখলাম একটু খারাপ হয়ে গিয়েছে, কারণ সকালবেলা হালকা পাতলা নাস্তা করে আসে, এখন প্রায় বারোটার মতো বাজে। সেজন্য ওকে নিয়ে হচ্ছে একটু বনফুলে ঢুকলাম, যে বনফুলে দেখি কি খাবার আছে। তারপরে দেখতে পাচ্ছেন বনফুলে মা ছেলে ঘুরছি, এখানে অনেক ধরনের দেখলাম যে অনেক ধরনের খাবারই দেখলাম। এখানে বার্গার, পিৎজা, তারপর হচ্ছে প্যাটিস, স্যান্ডউইচ সবকিছুই আছে, কেক আছে। কিন্তু আমরা এর মধ্যে হচ্ছে একটা পিৎজা আর হচ্ছে একটা ডোনাট পার্সেল নিয়ে চলে আসলাম। শ্রেষ্ঠকে বলছিলাম যে তুমি কি এই রেড কেকটা নেবে? শ্রেষ্ঠ অবশ্যই বলেনি যে রেড রেড কেকটা নেবে না, সে হচ্ছে ওই চকলেট কেকটা নেবে। যাই হোক, দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বাহিরে বের হয়ে গিয়েছে, ও রিক্সায় উঠছে, আমি ওর পিছন পিছন যাচ্ছি। আর শ্রেষ্ঠকে বলছিলাম যে ওর হাতবোর্ডটা নিয়েছি কিনা, ও বলল যে হ্যাঁ, ও আর হার্ডবোর্ডটা ওর ব্যাগে নিয়েছে। মা ছেলে দুজনে কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে আমি হচ্ছে পিৎজাটা একটু গরম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিৎজাটা গরম করে এখন কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। আর এখন একটু সস দিয়ে মা ছেলে গল্প করব আর হচ্ছে পিৎজাটা খাবো। আমার আপু এবং ভাইয়াদের কাছে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর একটু যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা সময় পার হয়ে গেছে, দুপুরে আমরা মা ছেলে খাওয়া দাওয়া করেছি, ওকে একটু পড়তে বসিয়েছিলাম আবার, কারণ একদিন পরে আবার পরীক্ষা আছে। তারপরে হচ্ছে ওকে পড়তে বসে আমি এই ফাঁকে যে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। আমি ঘুম থেকে উঠে দেখি যে শ্রেষ্ঠ বাবা চলে এসেছে, আর শ্রেষ্ঠ হচ্ছে বসে টিভি দেখছিল। আর আমি এই ফাঁকে হচ্ছে ওর জন্য একটু চা করে নিলাম শ্রেষ্ঠ বাবার জন্য। শ্রেষ্ঠর বাবা আমাদের জন্য হট ডগ, তারপরে হচ্ছে পিৎজা, তারপরে হচ্ছে ওর পছন্দের চকলেট পেস্ট্রি, ভ্যানিলা পেস্ট্রি দুটো নিয়ে এসেছে। শ্রেষ্ঠ বাবা সবসময় ঢাকা কিংবা ঢাকার বাইরে কোথাও গেলে বিভিন্ন ধরনের খাবার আইটেম সাথে করে নিয়ে আসবেই। দেখতে পাচ্ছেন আমি প্যাকেটগুলো থেকে খাবারগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি, কারণ এখন আমরা হচ্ছে নাস্তা করব এগুলো দিয়ে।
আর শ্রেষ্ঠ বাবার জন্য চা রেডি করে ফেলেছি, ও হাত মুখ ধুয়ে আসলে আমরা নাস্তা করব। আর আমার এই আইটেমগুলো কিন্তু ভালোই লাগে। যাই হোক, বিকেলে নাস্তা টাস্তা করে সন্ধ্যায় নাস্তা শেষ করেছি। শেষ করে হচ্ছে এখন রাতে চলে এসেছি। রাতে তেমন একটা কিছু করিনি, শুধু গরুর মাংসটা করেছি। আর হচ্ছে দুপুরে যে খিচুড়ি অনেকটাই রয়ে গিয়েছিল, ভুনা খিচুড়ি করেছিলাম, আমি সেটাকে একটু গরম করে নিচ্ছি, আর হালকা পাতলা ঘি দিয়ে একটু গরম করে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা এই কারণেই দেইনি, কারণ শ্রেষ্ঠ খাবে, শ্রেষ্ঠ তো পেঁয়াজ বেরেস্তা খায় না, সেজন্য পেঁয়াজ বেরেস্তা দেইনি। আর এখানে হচ্ছে দেখলাম ডালের বড়া করে নিচ্ছি, চারটা ডালের বড়াই ছিল, সেই চারটা এখন আমি ভেজে নিচ্ছি। আবার হচ্ছে ফ্রোজেন করতে হবে, ফ্রোজেন করা থাকলে কিন্তু ভালোই লাগে, খালি বের করে ভাজলেই হয়ে যায়, কষ্ট করতে হয় না। মন মন চাইলেও একটু বের করলাম, মানে ভেজে নিলাম। যাই হোক, আর এই ফাঁকে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গরুর মাংস অফ ক্যামেরায় কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিয়েছি অলরেডি। আমি রান্না মোটামুটি আমার কমপ্লিট। এক চুলায় হচ্ছে গরুর মাংস হচ্ছে, আর আরেক চুলায় ডালের বড়াটা ভেজে নিচ্ছি। আর দুপুরের হচ্ছে মুরগির মাংস আছে। শ্রেষ্ঠ আগেই বলেছে যে শ্রেষ্ঠ কিন্তু গরুর মাংস খাবে না, ও কয়েকদিন ধরে গরুর মাংস খাচ্ছে, সেজন্য ওর অ্যালার্জির মতো হচ্ছে, ও হাঁচি পাচ্ছে, শরীরটা চুলকাচ্ছে, সেজন্য বলছে যে মা আমি কিন্তু গরুর মাংস খাবো না। আর শ্রেষ্ঠ বাবা হচ্ছে ফার্মের মুরগি খাবে না, সেজন্য দুইজনের জন্য দুরকম মাংস করলাম আর কি। আর এই দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন টেবিলে নিয়ে এসেছি খাবারের জন্য, আমরা এখন একসাথে বসে খাবো আর হচ্ছে খেলা দেখবো, ফুটবল খেলা। যাই হোক, আর আজকের মতো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।